Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা সকালে নতুন একটা ব্লগ শুরু, পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমার দাদা ভাইয়ের ডিউটি, মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেছে। কালকে গিয়েছিল খুব সকাল সকাল, কারণ কালকে ছিল প্রথম দিন। আর আজকে এই ব্লগটা তোমরা শনিবার দেখতে পাচ্ছ, মানে শনিবারের ব্লগটা আমি আজকে এডিট করে উঠছি, কারণ কালকে আমার জ্বর আর একটু মাথা ব্যথাও করছিলো, তাই জন্য একটুকু মোবাইলের দিকে মানে চোখ দেওয়ার ইচ্ছে করছিলো, তাই জন্য কোনো ব্লগ এডিট করতে পারিনি আর আজকে কিছু পোস্টও করতে পারিনি। তো ওই যে তোমার দাদাভাই চলে গিয়েছিলো ডিউটিতে, চা তারপরে ছাতু খেয়ে, তারপরে বাবুকে ঘুম থেকে তুলে নিজে ফ্রেশ হয়ে বাবুকে ফ্রেশ করে দিয়ে ওকে খাবার দিয়েছিলাম। এখন না সিজন চেঞ্জের সময়, তাই জন্য না সবারই একটু জ্বর সর্দি কাশি এগুলো হচ্ছে। তো বাবুরও হয়েছে একটু কাশি। তো সঙ্গে সঙ্গে ওই যে যে ডাক্তারকে ওকে দেখায় মালদায়, সেই ডাক্তারকে মেসেজ করলে না সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দেয়। তো ওষুধ আনিয়ে নিয়েছি, বাড়িতে ওর ওষুধ রাখা থাকে, তবু ওই যে ভেবে পাই না কোনটা কোন টাইমটা দিব, তাই জন্য সবসময় মেসেজ করে দিই। মেসেজ করে দিলেই না ডাক্তারবাবু সবসময় মানে অ্যান্সারটা দিয়ে দেয়, তো ওষুধটা দেওয়া হয়। তো ওষুধটা দিয়ে দিয়েছি, ও একদম একদিন ওষুধ খেয়েই ভালো হয়ে গেছে ছিল। আর সব ব্ল্যাঙ্কেট বালিশ সবগুলো না রোদ্রে দিয়েছিলাম, তো তাই জন্য বাবুকে নিয়ে একটু ছাদে আসলাম। এদিকে নিচে কিন্তু আমি আবার রান্নাও বসিয়েছি। তো দেখলাম একটা পার্সেল অর্ডার করেছে তোমার দাদা ভাই, তো সেটাই এসছে। দৌড়ে নিচে আসলাম, পার্সেলটা নিলাম, নিয়ে কি আছে সেটা তোমাদের সাথে আমি দেখাচ্ছি পরে, সেটা পরে দেখাচ্ছি, তোমরা দেখতে পাবে। ওই যে ছাদ থেকে যেগুলো জামা কাপড় শুকিয়ে গেছিলো সব কিছু নিয়ে আসলাম। আর এখন সমস্যা হচ্ছে কি জামা কাপড়গুলো রাখার, কারণ এখানে তো আমার একটা আলমারি নেই,
তাই সব সময় খুবই অসুবিধা হয়, এই জামা কাপড়গুলো এলোমেলো হয়েই থাকে। তো ওই যে যাওয়ার সময় বলে দিয়েছিলো যে পনিরটা আনিয়ে নিতে, ও না এনে দেওয়ার সময়ই পায়নি। আর এখন না পনির না হলে নিরামিষেতে বাবু কোনো কিছু খেতেই চাইছে না, পনিরটাও খুব পছন্দ করে, তাই জন্য একটু চেষ্টা করছি সব সময় একটু পনির দিয়ে ভাতটা দেওয়ার জন্য। তো ওই প্যাকেটের পনিরটা আনতে বলেছিলাম, তো দাদাটা বললো যে আমরা মিষ্টির দোকানের পনিরটা খাই, তো সেটা কিন্তু খুব ভালো। তো আমিও বললাম তাহলে ওই মিষ্টির দোকান থেকে এনে দাও, মানে একশো গ্রামের দাম তিরিশ টাকা করে নেয়, তো দুশো গ্রাম আনালাম।
তো যাই হোক, পনিরটা কিন্তু খুবই সুন্দর ছিল, প্যাকেটের থেকে অনেকটাই ভালো। তো বাবু খুবই খেতে ভালোবাসে, মানে ভাজবো যখন না তখন ও বাটি হাতে দাঁড়িয়ে থাকে, ভাজা পনিরই কিন্তু ওই খায়। তো ওই যে আমি ভেজে ভেজে বাটিতে রাখছিলাম, আর বাবু এদিকে এক এক করে টুপটুপ করে খাচ্ছে। তো যাই হোক, বাবুকে এখন মানে আজকে স্নান করাবো না, আজকে অনেকটাই ওর মানে জ্বর আসছে যাচ্ছে, তাই জন্য। তো আজকে রান্নাবান্না এই যে আলু, ফুলকপি, বিনস, গাজর এগুলো সব ভেজে নিয়েছি। তো একটা সবজি বানাবো পনিরের। এখন না নিরামিষেতে মানে এত নিরামিষ খেলাম যে আর মনই চাইছে না কিছু খাওয়ার, ভাত তো খাওয়ারই ইচ্ছা করছে না আমার। কোনো দিন ভাত খাচ্ছি, কোনো দিন দুপুরের দিকে আমি মুড়ি খেয়েই থাকছি।
তো যাই হোক, এই যে এই জন্যই বোধহয় শরীরটা আরও বেশি করে খারাপ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। তো যাই হোক, আজকে ওই যে মুগের ডাল করেছিলাম আর বেগুন ভাজা, তারপরে পনিরটা এনে দিল, তারপরে এই যে মিক্সড পনির সবজি করলাম, ফুলকপি, আলু, বিনস, গাজর আর পনির দিয়ে একটা সবজি বানালাম। তো দাদাভাই চলে আসবে, তারপর আমরা খেতে বসবো। এই যে দেখো চলেও এসছে ডিউটি থেকে, মানে পরীক্ষা শেষের পর। তো ওই যে ওখান থেকে যেটা টিফিন নিয়ে এসছে সেটা পেয়ে কি বাবুর কি আনন্দ। আমরাও আগে এরকম করতাম না যে বাবা কি নিয়ে আসবে। তো দেখো ওর বাবা নিয়ে এসে সেই আনন্দতে লাফাচ্ছে। তো দেখি কি আছে, এই যে টিফিনে দিয়েছে মিষ্টি, লাড্ডু, খাজা এগুলোই। তো বাবু এখান থেকে এখন কি খাবে সেটাই বেছে দেখছে, কারণ ওর ভাত খাওয়ানো হয়ে গেছে। ওকে না আজকে ছাদেই ঘুরে ঘুরে ভাত খাইয়ে দিয়েছি। তো বাবু মিষ্টির প্যাকেটটা থেকে কি মিষ্টি নিল সেটা তো তোমরা দেখতেই পেলে। তারপর আমরা দুজন মিলে খেতে বসে গেলাম। আমার না ভাত আর তরকারি মানে বেশি খেতে ভালো লাগে, ডাল না আমি একদম খেতেই পারি না, ডাল খাওয়া যায় না বললেই চলে। তো যাই হোক, এই যে খাওয়া দাওয়া করে যে পার্সেলটা এসছে সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি কি পার্সেল এসছে। তো পার্সেলতে কি অর্ডার করেছে সেটাই এখন আমি খুলছি, এখনও পর্যন্ত কিন্তু আমি জানি না কি আছে। তো যাই হোক, এই যে আমি এখন পার্সেলটা খুলছি আর বাবুর এইদিকে লাফানো দেখো। তো খুব মানে আশা নিয়ে পার্সেলটা খুলছিলাম যে খুব মানে ভালো হবে। তো আস্তে আস্তে বুঝতেই পারলাম যে এটা একটা মোবাইলের স্ট্যান্ড আছে। তো যাই হোক, প্রথমে দেখো না আমি হাতে যে নিলাম ওটা, ওটা না প্রথমে বুঝতেই পারিনি যে ভাঙা আছে। কত আনন্দে খুলছিলাম, মানে খোলার পরে বুঝতে পারলাম যে যে জিনিসটা ভাঙা আছে। তো কি আর করা যাবে, রিটার্ন করে দিতে হবে। তো মানে আমি প্রথমে ভাবতে পারিনি যে ভাঙা বেরিয়ে যাবে। এই জন্যই না আমি অনলাইনে কোনো জিনিস নিতে খুবই ভয় পাই। মানে অনলাইনে আমার কোনো জিনিসই তুমি পাবে না, জামা কাপড় থেকে শুরু করে জিনিসপত্র আমি অনলাইনে কোনো জিনিসই নিই না, মানে বিশ্বাস করতে পারি না। এই যে ভাঙা চলে আসে তখন ওই যে আবার রিটার্ন করো, আবারই করো, এগুলো খুবই আমার বিরক্ত লাগে। তো যাই হোক, এটাকে রিটার্ন করে দিতে হবে, আবার সব কিছু গুছিয়ে গাছিয়ে মানে যেমন ছিল তেমনটা করে দিই। তোমার দাদাভাই সঙ্গে সঙ্গে রিটার্ন ই করে দিয়েছে, মানে কালকে এটা নিয়ে চলে যাবে। তো যাই হোক, এরকমই একটা ছোটো দেখে স্ট্যান্ড আমার মানে দরকার ছিল, কারণ বড় স্ট্যান্ডটা কিছুদিন হলো নিলাম না, সেটা না ওই যে বাবু টেনে ভেঙে দিয়েছে। তো ওটা যে ভেঙেছে তার টুকরোগুলো মানে বাড়িতে যে কোথায় রেখেছি খুঁজেই পাচ্ছি না। এটাকে ভালোভাবে প্যাকিং করে দিলাম, এটা কালকে নিয়ে চলে যাবে। আবার একটা নতুন দেখে অর্ডার করব দেখি। তো বাবু এদিকে আবার পড়তে বসেছে।
বাবু রোজ দেখিয়ে দাও তো, আঙুল দিয়ে দেখাও রোজ। ওইভাবে করে না, মা কেমন করছে, ভালো করে বলো রোজ। ওরকম করে হবে না, রোজ রোজ দেখাও, লোটাস, টিউবরোজ, বাহ, মারিগোল্ড।
আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর দেখা হচ্ছে কালকে আবার কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।